আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মাইক্রোটিকে পিপিও কানেকশন কিভাবে আমরা সেট আপ করি। আমি প্রথমে মাইক্রোটিকে ঢুকবো, ঢুকে এখানে সিক্রেট আছে, সিক্রেট থেকে পি প্লাস বাটনে ক্লিক করে এখানে পিপিও কানেকশন খুলবো। পরে এখানে ইউজার নেমটা আমরা লিখবো। আমরা যে কোনো ইউজার নেম আমরা একটা কোড ব্যবহার করি, বা এখানে আপনি এটা যে যেটা দিবেন ওখানে আপনাকে রাউটারে ওইটা বসাইতে হবে। দিলাম আমি M E G minus Akram, password দিলাম। যেমন আমরা একটা কমন পাসওয়ার্ড দিই, আমাদের মোবাইল নাম্বারে জিরো ওয়ান বাদে যে ডিজিটটা থাকে নয়টা ডিজিট, এই নয়টা ডিজিট আমরা ব্যবহার করি। নয়টা ডিজিট এখানে দিলাম। দেওয়ার পরে আমি এখানে যাব, যে এখানে আমরা দেবো যেটা কী কানেকশন টাইপটা, সার্ভিসটা কি, পিপিও, পিপিও দিয়ে দেবো। তারপর এখানে দেবো প্রোফাইল। প্রোফাইল মানে আমাদের কত টাকার প্যাকেজ, আমাদের একটা ক্লায়েন্ট কত টাকার প্যাকেজ নেয় সেই প্যাকেজটা আমরা উল্লেখ করবো। এখানে আমি আটশো টাকার প্যাকেজ দিলাম, দিয়ে ওকে দেবো। দিয়ে এখানে ওকে করে দিলে আমাদের পিপিও কানেকশনটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমরা এখানে যখন লাইনটা রাউটারে সেট আপ করবো, সেট আপ করার পরে দেখবো যে অ্যাক্টিভ কানেকশন আমরা চেক করি যে লাইনটা পাইলো কি না। যদি আমরা লাইনটা ঠিকমতো পাই তাহলে আমরা অ্যাক্টিভ কানেকশনে গিয়ে সার্চ দিলে দেখতে পারবো যে লাইনটা অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাক্টিভে আমরা অ্যাক্টিভ কানেকশনটা দেখি যে কতক্ষণ থেকে লাইনটা আছে। এবং আরেকটা অপশন আমরা দেখি এখানে ইন্টারফেস। ইন্টারফেসে আমরা যে সার্চ দিই, সার্চ দিয়ে দেখি যে লাইনটা কতটুকু ব্যবহার হচ্ছে, কত এমবি বা কত কেবি করে ব্যবহার হচ্ছে, এই জন্য।